আজকে যেই টাকা ডিসকাউন্ট দিতে আছি বাইকের ভিতরে, আরো একটা তরতাজা আর ওয়ান এম ওই টাকা দেখে না যাবে, এটা চ্যালেঞ্জ দিয়ে কইলাম।
হ্যাঁ
আজকের প্রাইসে চার লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা বরাবর। এটা চার লাখ টাকা, চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আচ্ছা চার লাখ ষাট হাজার টাকা, একদম চার লাখ বিশ হাজার টাকা, এইটা চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। একেবারে প্রিয় অথেন্টিক বাইক, বাইকটা এটা জল জল তো একটা আগুন, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, সত্তর করে তিন লাখ পঁচাত্তর করে।
পঁচাত্তর
জিএসএক্স এর জোড়া ছয় লাখ, তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ পঁয়ষট্টি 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 আর ওয়ান ফাইভ পাঁচশো তিরিশ, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা। জিনুইন কোন মিটার ট্যাম্পারিং ম্যাম্পারিং এখানে নাই। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা বাইশের মডেল জিএসএক্স। একশো বা গাড়ির মাঝখানে একটা গাড়ি না দেখা গেলে ওই বাইকটা আমার কাছে ভালো লাগে না, বাইকটা আমার আনতে হবে। আনকমন নিত্য নতুন বাইক ভাই, আর ওয়ান ফাইভ এমই বললাম। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর ওয়ান এম এর কালেকশন নিয়ে, যেটা আপডেট এম। GSXR তিন লাখ দশ, আর ওয়ান ফাইভ তিন লাখ চল্লিশ, আর ওয়ান ফাইভ তিন লাখ পঞ্চাশ, আর ওয়ান ফাইভ তিন লাখ ষাট, আর ওয়ান ফাইভ তিন লাখ সত্তর, ইয়ামা এক্সএসআর তিন লাখ পঞ্চাশ, GSXR দুই লাখ আশি হাজার টাকা। মানে আজকে জিপিএক্স যেমন থাকবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। মানে আজকের ভিডিওতে একেবারে কিছু নতুন নতুন আপডেট কালেকশন আইছে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে প্রাইস, মডেল ইয়ার সমস্ত কিছু তুলে ধরবো ইনশাআল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত faruk motors official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা faruk motors ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি বাসন টু শোরুম আর বাসন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। সত্তর থেকে আশি কিলো মতো চালাইছিলাম না রে, আশি কিলো হইব মনে হয়, সত্তর থেকে আশি কিলো হইব না।
হ্যাঁ এরকমই স্যার, মোটামুটি এরকমই আর না।
এটা বাইক না, বাইক না, এটা একটা বাইক লাভার, বাইক লাভারদের স্বপ্ন।
এটা কি মনে হয় জানেন, এটা হচ্ছে অরিজিনাল একটা খাসা হাঙর হাঙর।
হাঙ্গর কেউ না, হাঙ্গর কেউ না, হাঙ্গর কেউ না, হাঙ্গরের বাপ। এই যে চাক্কার দাগটা দেখেন ভাই, চব্বিশের চার মাসে না পাঁচ মাসে গাড়ি কিনছে ভাই। আর চাবিটা হান লগে নাই, দেখতাম কয় কিলোমিটার চলছে, একবার কম কিলো চলা, একেবারে কম কিলো চলা, নতুন আপডেশনের বাইক। আপনারা যারা বাইক লাভার আছেন অবশ্যই জানেন এই বাইকটা বাইরে এসেছে কত সালে, ঠিক আছে। এই বাইকটা আনলাম যাতে faruk motors নিত্য নতুন কিছু দেওয়ার জন্য সবসময়ের জন্য মরিয়ে বয়ে থাকে। আর আমরা যদি এই বাইকটা না নিই, আমার ভিউয়ার্স যদি আগে না পাই তাহলে আমার কাছে কষ্ট লাগে। সেকেন্ড হ্যান্ড বাইক হিসাবে গাড়ি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। আশা করি
আর এটার কালকে একেবারে ভিডিও পাবেন, হুম,
হান্ড্রেড পার্সেন্ট কত প্রাইস কি না কি এটা রিচও পাইবেন, একবার ফুল ডিটেল পাইবেন, এটার
মানে এটার যে অরিজিনাল কি জিনিস আছে এটার ভিতরে পুরোটা কালকে তুলে ধরুন নাকি।
পাইবেন না।
যাও ভাই।
এটার মাথা আছে তো মজক নাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে মানে ক্যাপটা নাই আর কি মাথার।
হ্যাঁ ওই আচ্ছা ক্যাপটা নাই, সমস্যা নাই। Gpx Demon তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় Gpx Demon।
হ্যাঁ,
আটটু অবাক করে দেই, আটটু অবাক আটটু অবাক করে দেই, এই গাড়িতে না, আট টাকাতে অবাক করে জিএসএক্স আরে ষাট সিরিয়াল, বাইশের গাড়ি।
আরো আবার তাহলে যে স্যার। হ্যাঁ, ষাট সিরিয়াল বাইশের
গাড়িটা আমরাও জানি যে একটু পুলিশ মুলিশ মারলে, কসেস মসেস মারলে, কিটটা নতুন লাগালে গাড়িটা ফ্রেশ দেওয়া যাবে, তবে যারটা হে করে নিক, একবার একটু দামটা কমাইয়া দিই।
দেওয়া যাবে। দেন কমাইয়া।
GSXR মাত্র আমাদের কাছে পাইবেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা বাইশের মডেল GSXR, দুই লাখ পঁচাশি হাজার টাকা বাইশের মডেল GSXR।
কি করলেন আপনি আবার একটু কোন দিক
না পান খামো না আজকে, আমার কথা হইলো কোনটা, যে ভালোবাসা মানুষের আজকে যতটা পারি আল্লাহর হুকুম যদি হয় ইনশাআল্লাহ যতটা পারি বাইকের দাম কমাই দিমু, পান খামু। GSXR
ভাই, এটাকে যে স্যার বলিয়া লজ্জা দিলেন
না, এটাকে GSXR বলবো না, এটা GSXR এর এই খনি।
না। হলদা টিয়া দেখছেন, হলদা টিয়া
হুম দুই হাজার মডেল ইয়ার কিন্তু বিশের, কিন্তু বাইক দেখে মনে হয় না এই গাড়িটা বিশের। আর এই গাড়িটা যারা নিবে লাকি বাম্পার অফারে পাবে মাত্র বরাবর তিন লাখ দশ হাজার টাকায়। হ্যাঁ তিন লাখ দশ হাজার টাকা GSXR lucky bumper offer পাবে এই বাইকটা GSXR.
মাত্র তিন লাখ দশ।
হ্যাঁ R one five version three, আটান্ন সিরিয়াল, মিরপুর বিআইটিএন নাম্বার, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম পিওর অথেন্টিক, কি বলবো এই class bike, black colour, এই ক্লাস বাইক ব্ল্যাক ডায়মন্ড, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
এই বাইকটা আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
যেমনি গুড় তেমনি মিষ্টি। আর ওয়ান ফাইভ আমাদের কাছেই আছে তিন লাখ বিশ হাজার, আমাদের কাছেই আছে তিন লাখ চল্লিশ হাজার, আমাদের কাছেই আছে তিন লাখ পঞ্চাশ হাজার, আবার আমাদের কাছেই আছে প্রায় চার লাখের কাছাকাছি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
মানে তিন লাখ সত্তর আশি পঁচাশি নব্বই চার লাখ।
হ্যাঁ তার মানে বাইকের কন্ডিশন বুঝা প্রাইসটি নির্ধারণ করা হয়, বা সিরিয়াল বা মডেল ইয়ার বা কত কিলোমিটার চল। এরপরে আছে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের গাড়ি। আর এই গাড়ির প্রাইস মাত্র তিন লাখ দশ এই পঞ্চাশ হাজার, সরি তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় ইয়ামা কি এক্সএসআর, এক্সএসআর, এক্সএসআর।
এক্সেস
হ্যাঁ R one five version three, এই যে না R one five version three সব জায়গায় শেষ হয়ে যেতে পারে।
না ভাই, না ভাই,
আল্লাহর রহমতে আমাদের ভালোবাসা মানুষের দোয়ায় faruk motors R one five শেষ হবে না।
তারপর থেকে
এক পিস থাকলেও আর ওয়ান ফাইভ থাকবে, যদি কোথাও না থাকে এক পিস আর ওয়ান ফাইভ আল্লাহর রসের মেহরবানিতে ভালোবাসা মানুষের দোয়ায় এক পিস থাকলেও থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
R one five version three, R one five version three ছাপ্পান্ন serial, Mirpur B A T N number, Indian version, red colour, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
এ
দিয়ালাইসি তো দিয়ালাইসি তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এই খাইছে ও
আজকে মাথা ক্লিয়ার হয়েছে, যত চিন্তা চেতনা যা ছিল সবাই পদ্মা নদীতে ডুবাইয়া সব ঢেলে থুইছে।
সব দুবাই
এখন মাথা ব্রেন ক্লিয়ার আছে, দামও খালি কমবে, খালি
এর দামও ক্লিয়ার দুই লাখ তিন লাখ পঁচাত্তর পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। R one five version three blue colour, হ্যাঁ ব্লু কালার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, পিওর অথেন্টিক ফ্রেশ, খালি ফ্রেশ না, পিওর অথেন্টিক ফ্রেশ।
হ্যাঁ ব্লু কালার।
আজকে তো এটা রাখা হয়েছে নাকি? আর পিওর অথেন্টিক ফ্রেশ এই বাইকটা R one five version three মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা R one five version three blue colour, একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডোচেল এবিএস, হ্যাঁ তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় R one five version three.
হ্যাঁ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা
Honda C B R দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার, বরাবর দামাদামি করবেন না এক টাকাও, বরাবর এটা চার লাখ টাকা,
C B R. ও ভাই বিশ হাজার টাকা কম,
চার লাখ টাকা হুন্ডা সিবিআর, কোনো দামাদামি করবেন না, চার লাখ টাকা হুন্ডা কি সিবিআর।
চার লাখ টাকা, চার লাখ টাকা সিবিআর, দশ বছর কাগজ করা।
আনকমন নিত্য নতুন বাইক ভাই, আর ওয়ান ফাইভ এমই বললাম আনকমন, কারণ লেটেস্ট ভার্সন বাইক না আনলে আর একটু একশো বা গাড়ির মাঝখানে একটা গাড়ি না দেখা গেলে ওই বাইকটা আমার কাছে ভালো লাগে না, ওই বাইকটা আমার আনতে হবে। আমার চোখে যদি বাজে তা আমার ভালোবাসার মানুষের চোখেও বাজবে ইনশাল্লাহ। আর ওয়ান কি এম ইন্ডিয়ান ভার্সন ডোয়েচ এলএবিএস, দুই বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আচ্ছা চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা আর ওয়ান এম।
কোনটা আর কত?
যেই গাড়ি দিছিলাম চার লক্ষ আশি হাজার টাকা, এখন মাথা ব্রেন ক্লিয়ার, আজকে দিচ্ছি চার লাখ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা নাই।
যেটা আপনারা কমাইতেন এটা আমরা কমাই দিচ্ছি, কি কর
হ্যাঁ, তবে এই প্রাইজের পরে আল্লাহর রাস্তে দয়া করে কেউ আর কমানোর চেষ্টা করেন না, একটা রিকোয়েস্ট করলাম, একবারে জোরভাবেই করলাম। এরপরে R one M B S six on test showroom papers, বাইশের মডেল, ফার্স্ট ওনারের বাইক, আর মাত্র এই আর ওয়ান এম বিএস সিক্স এর প্রাইস হলো চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তারপরে? হ্যাঁ আচ্ছা মাত্র
এর পাশাপাশি R one M B S six Indian version dual channel A B S, দুই বছরের কাগজ, এটাও দিছিলাম আমরা চার লাখ আশি হাজার টাকা, আজকের প্রাইসে চার লাখ সত্তর হাজার টাকায় R one M B S six দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিলাম
R one five V four Indian version blue colour, বাইশের মডেল, দুই বছরের কাগজ, একদম চার লাখ বিশ হাজার টাকা, একদম
চার লাখ বিশ। ভাই এটা কিন্তু আর বি থ্রি না, বি ফোর,
চার লাখ বিশ হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না, শেষ।
একদম শেষ দাম।
এর পরেই R one V four Indonesian version black colour, দুই হাজার বাইশের model, on test showroom paper, এইটা চার লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এই যে চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আজকে যেই টাকা ডিসকাউন্ট দিতে আছি বাইকের ভিতরে, আরো একটা তরতাজা আর ওয়ান এম ওই টাকা দেখে না দিব, এটা চ্যালেঞ্জ দিয়ে কইলাম আমি।
হ্যাঁ কেনা যাবে অবশ্যই, আপনারা একটু গুণ নেন হিসাব করে।
হ্যাঁ, R one five version three Indonesian version, হ্যাঁ ওয়ান টেস্ট শোরুম পেপারস, বাইশে গাড়ি নামাইছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে এটা আবার হিন্দু ভার্সন। আচ্ছা হ্যাঁ এই পারি না বলে দিতে দিয়া দিছি একদম।
ইন্দোনেশিয়ান ভার্সন দিয়ে লাইছি। R one five version three B S six দুই হাজার একুশের লাস্টে এই গাড়ির প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, পঁচাত্তর কত? হ্যাঁ
R one five Monster ইন্ডিয়ান ভার্সন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
মাথা আজকে কইলাম ক্লিয়ার, আমার দিকে আজকে বেশি তাকাইবে না, গাড়ি ডিসকাউন্ট দেয় খালি তোমার গাড়ি দেয়, তোমরা খালি পাইকারিতে গাড়ি দাও, কোনো কথা নাই।
আচ্ছা আরাম ভাই।
R one five Indonesian version black diamond, একেবারে প্রিয় অথেন্টিক বাইক, খালি কালা দিয়া ক্ষমা দিলে হবে না গো, এটা বাইকটা এটা জল জল তো একটা আগুন।
ওরে কালার রে ভাই,
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তাইলে ভাই আর অন্যদিকে তাকাইতে বলছে। তিন লাখ পঁচাশি হাজার দিয়ে দিলাম, তিন লাখ আশি হাজার
আচ্ছা তিন লাখ আশি হাজার টাকা দিয়ে দিলাম, তিন লাখ আশি হাজার টাকা দিয়ে দিলাম। চলবো, দৌড়াইবো দৌড়াইবো।
সেই
R one five Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ পঁচাশি দিয়ে দিলাম, তিন লাখ আশি হাজার টাকা।
এর পরে ওই যে দুই দুইটা আর ওয়ান ফাইভ, হ্যাঁ দুই দুইটা R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের মডেল, যার যেটা মন চায় নিতে পারবেন, মাত্র তিন লক্ষ পঁচাত্তর করে, তিন লাখ পঁচাত্তর করে।
তারপরে ভার্সন থ্রি Indian version পঁচাত্তর করে
এই যে GSXR এর জোড়া ছয় লাখ, জোড়া ছয় লাখ, জোড়া ছয় লাখ, GSXR এর জোড়া ছয় লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
জোড়া কত? ছয় লাখ, মানে বাইশের মডেল।
আরে এবিএস GSXR মাত্র তিন লাখ টাকা। কি কন, কেমন লাগে?
হ্যাঁ সেই হুম
হ্যাঁ আইন জিএসএক্স দেন। আরে দুই লাখ দশ হাজার টাকা GSXR, দুই লাখ দশ হাজার টাকা GSXR, মাত্র দুই লাখ দশ হাজার টাকা GSXR.
কত? মাত্র দুই লাখ দশে। একের বাইক ব্যাকে পায় না, একের বাইক ব্যাকে পায় না, এটাই তো কই।
হ্যাঁ দুই লাখ দশ হাজার টাকা GSXR, সতেরো মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ দশ হাজার টাকা GSXR. হুন্ডা এক্স মোশন একুশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
দুই দুইটা হ্যাঁ এই এইটা চার লাখ সত্তর, একুশে চার লাখ, চার লাখ সত্তর তো দিলাম একটা, চার লাখ করে দিলাম দাম, আর তিন লাখ নব্বই।
এটা হলো উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, তিন লাখ সত্তর।
হ্যাঁ তিন লাখ সত্তর,
আর হলো একুশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ সত্তর।
হ্যাঁ চার লাখ সত্তর, তিন লাখ সত্তর, চার লাখ সত্তর, তিন লাখ
হ্যাঁ এই দেন আর ওয়ান ফাইভ, দেখতে যান, সিরিয়ালে দেখছেন, সিরিয়াল দেখছেন, এটা খালি তিন লাখ সত্তর হাজার, এটা খালি তিন লাখ সত্তর হাজার, এটা খালি তিন লাখ সত্তর হাজার, পঁয়ষট্টি করে সব, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি দিলাম, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি।
বিড়ালও আছে এটা খালি। আচ্ছা তিন লাখ পঁয়ষট্টি করে, তিন লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি।
আর ওয়ান ফাইভ পাঁচশো থ্রি একুশের বাইশের ইন্ডিয়ান ভার্সন ডোল চ্যানেল এবিএস, সাত হাজার মৌসা, দুই বছর করে কাগজ করা, একটা ওয়ান টেস্ট নেই এনের। R one five পাঁচশো three Indian version dual channel A B S, দুই বছরের কাগজ, একুশের মডেল, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁয়তাল্লিশ,
একুশে মডেল আর ওয়ান ফাইভ বাষট্টি থ্রি পাইছেন? আর ওয়ান ফাইভ বাষট্টি থ্রি ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার একুশে মডেল দুই বছরের কাগজ তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
কত? তিন লাখ আশি। বাইক রে।
আর ওয়ান ফাইভ বাষট্টি থ্রি একুশের মডেল দুই বছরের কাগজ ইউরো কালার ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। R one five Indonesian version thunder grey euro colour দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তিন লাখ সত্তর, তিন লাখ পঁয়ষট্টি, মাত্র তিন লাখ ষাট,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেইটা নিবে সাতটা, এই সাতটার যেইটা নিবে গড়ে পথে পাইকারিতে, আর বাইশের হোক বা তেইশের হোক বা একুশের হোক, ইন্ডিয়ান ভার্সন ডোয়েচ এল এবিএস দুই বছর করে সব করে কাগজ করা আছে, একটা ওয়ান টেস্ট নাই, প্রায় গাড়ি ফার্স্ট ওনারের গাড়ি, জিনুইন, কোনো মিটার ট্যাম্পারিং ম্যাম্পারিং এখানে নাই। যেটাই নিবেন তিন লাখ আশি হাজার টাকা করে, যেটা নিবেন তিন লাখ আশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন লাখ আশি, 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 তিন লাখ আশি করে যেটা নিবেন নেন। আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, পঁচাত্তর করে, তিন লাখ পঁচাত্তর করে। মাথা যাতে যন্ত্রণা বেশি ব্যথা, তা ব্যথাটা একটু দূর করে লাই, তিন লাখ কত পঁচাত্তর করে দিয়ে দিচ্ছি।
তিন লাখ পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আর মাথা ব্যথা থাকবো না হেলে তিন লাখ পঁচাত্তর করে দিয়ে দিচ্ছি। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছে, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই faruk motors official YouTube চ্যানেলটা বা Faruk Motors YouTube channel short দুই দুইটা চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Faruk Motors Facebook page official আর হলো Faruk Motors Facebook page reels, আপনার দুই দুইটা পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের আরেকটা পেজ আছে ট্যুর ব্লগ করে আমরা, এটা হলো বাইকার faruk, ওই পেজটা আমাদের আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। কারণ এ কারণেই যাতে আমরা ব্লগ করি, কোথা থেকে গাড়ি কিনি, কিভাবে কিনি, কেমনে কিনি, ওই পুরো ব্লগটাই আমরা তুলে ধরি বাইকার faruk ফেসবুক পেজে। তা যাই হোক, মালিকানা পরিবর্তন দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়া হয় ইনশাল্লাহ। কোনো কাগজপত্র নেই, কোনো টেনশন নেই। আসবেন ফারুক মোটরসে। সবার জন্য রইল শুভকামনা, ভালোবাসা রইল। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।